আজ শুক্রবার নয়ই আশ্বিন দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহা চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ শুক্রবার, আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলারা পারলে আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। সন্ধেবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে সাজুগুজু করে এবং নিজের মনস্কামনাকে মা লক্ষ্মীর সামনে জ্ঞাপন করতে যেন ভুলবেন না। যারা প্রেম করে বিবাহ করতে চান, যারা বিশেষ করে ক্রিয়েটিভ ফিল্ডে ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অথবা যদি আপনি ওয়েলথ ক্রিয়েশন, সম্পত্তি তৈরি করতে চান, মাতা লক্ষ্মীর কৃপা পেতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, lavish lifestyle, luxury lifestyle বা ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যদি আপনার ন্যাক থেকে থাকে তাহলে, এবং ডোপামিন হরমোন খুশির কারক তত্ত্ব, এ সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুক্রের মজবুতি থাকা অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। হোয়াইট কালারের ড্রেস বা ইয়েলো কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধব যদি থেকে থাকে তারা আজ আপনাকে খুশিতে রাখবে, সহায়ক হবে, তাদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশা আজ কিন্তু আপনারা করতেই পারেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে পরিবেশ কিন্তু এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। নতুন পরিকল্পনা প্রকল্প সম্পর্কে কাছের মানুষজন উৎসাহী হবে, সতর্কতা অবলম্বন করুন। আজ হৃদয়ের থেকে মনকে বেশি আপনাদের ভ্যালু দিতে হবে। পিতামাতার কোনো এক ব্যক্তি মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে কোনো জ্ঞান দিতে পারে, মনোযোগ সহকারে তাদের কথা শুনুন, তা না হলে আসন্ন সময়ে আর্থিক সংকট কিন্তু অনুভব করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।